নমস্কার, আমি সোমনাথ কুণ্ডু। আজকে 6 ফেব্রুয়ারি 2024-এ আমরা বিকাশ ভবন গিয়েছিলাম, আমি, দেবব্রতদা এবং সৌরভ। সেখান থেকে স্পেশাল এডুকেশান টিচার রিক্রুটমেন্টের যে খবর বা আপডেট আমরা পেয়েছি সেটাই তুলে ধরার চেষ্টা করছি। প্রথমত বলে রাখি যে কিছু খুব ভালো খুশির খবর কিছু নেই, কারণ প্রাইমারি রিক্রুটমেন্টে যে গেজেট নোটিফিকেশান ল সেকশানে পড়েছিল সেটা সেখানেই পড়ে আছে এবং সে কাজ কিছুই এগোয়নি। October, November, December, January, February এখনও পর্যন্ত ওইখানেই কাগজ আটকে আছে। এখনও গেজেট নোটিফিকেশান বা নিয়মাবলী তৈরি করার কোনো কাজ এখনও কমপ্লিট করে উঠতে পারেনি। এই নিয়ে আমাদের দেবুদা বা আমরা আধিকারিকের সঙ্গে প্রায় আজকে 2 ঘন্টা কথা বললাম এই বিষয় নিয়ে, প্রাইমারি এবং আপার প্রাইমারি দুটো সেকশানে। সেক্ষেত্রে বিকাশ ভবনে 5তলা, 6তলা, 7তলা এই করতে করতেই আজকে আমাদের দিন কেটেছে। আপার প্রাইমারির ক্ষেত্রে বিষয়টা ল সেকশান থেকে পেরিয়ে ক্যাবিনেট ঘুরে এখন অর্থ দপ্তরে গিয়েছে এবং অর্থ দপ্তরে গিয়েছে বিষয়টা প্রায় 15 দিন হয়ে গেছে, 14-15 দিন হয়ে গেছে। এবং সেখান থেকে অর্থ দপ্তরের ফাইনাল অনুমোদনটা যদি চলে আসে তাহলে নোটিফিকেশান বেরোতে খুব বেশি সময় লাগবে না, কারণ অর্থ দপ্তরের অনুমোদন হয়ে গেলে, ক্যাবিনেটের সই হয়ে গেলে তারপর নোটিফিকেশানটা চলে আসবে আপার প্রাইমারির ক্ষেত্রে। আর প্রাইমারির ক্ষেত্রে এখনও কিছুই এগোয়নি, কোনো কাজই এগোয়নি। অদ্ভুতভাবে বলতে গেলে যে প্রাইমারির যে ভ্যাকান্সিটা বিকাশ ভবন থেকে সবার আগে পাশ হয় এবং সেটাই সবার আগে হওয়ার কথা প্রাইমারিটা। আপার প্রাইমারি তার অনেক পরে বেরিয়েছিল, কিন্তু আপার প্রাইমারির যে কাজ সেটা অনেকটাই দ্রুত গতিতে এগিয়েছে।
তো সেক্ষেত্রে এখন আপার প্রাইমারি কিছুটা এগিয়ে গিয়েছে, অনেকটাই এগিয়ে গিয়েছে, সেই স্তরে আছে আপার প্রাইমারিটা। আর প্রাইমারিটা কিন্তু একদম সেই একদম প্রাইমারি স্তরেই পড়ে আছে, যেটা অক্টোবর মাসে যে স্তরে পড়েছিল সেখানেই পড়ে আছে। সেক্ষেত্রে আর একটা ভালো খবর বলতে, মানে আমি তো বল, যতক্ষণ না নোটিফিকেশান বেরোচ্ছে আমাদের রিক্রুটমেন্টের, তাছাড়া তো কোনো ভালো খবর হতে পারে না। এবার বিষয়টা হচ্ছে এর মধ্যেও ছোটো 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 ভালো খবর। এখন আমাদের বিষয়টা কিন্তু শুধু প্রাইমারি এবং আপার প্রাইমারির মধ্যে সীমাবদ্ধ নয়। বিকাশ ভবন আমাদের টিজিটি এবং পিজিটি 9, 10 এবং 11, 12-এর দিকেও কিন্তু নজর দিয়েছে, যেটা আজকে আমরা আধিকারিকের কাছ থেকে জানতে পেরেছি। এবং সেটা এখনও প্রাইমারি স্তরেই আছে, সেই নিয়ে কোনো ভ্যাকান্সি ক্রিয়েট হোক বা সেই সব কিছু এখনও হয়নি, কিন্তু বিষয়টা ওদের নজরে আছে এবং এটা নিয়ে ভাবনা চিন্তা চলছে। তো এক্ষেত্রে আমাদের কিছু শুভ আকাঙ্ক্ষী যারা বলছিলেন বারবার ডিসেম্বরে নোটিফিকেশান আসবে, জানুয়ারিতে নোটিফিকেশান আসবে, এবং আমি আগেরবার যখন ভিডিওটা দিয়েছিলাম তখন তার পরের দিনই প্রচার করা হয়েছিল যে ফেব্রুয়ারি 6 তারিখে নোটিফিকেশান আসবে। তো আমরা ভাবলাম তাহলে আজকে ফেব্রুয়ারি 6 তারিখ নোটিফিকেশান আসবে, তো আমরা বিকাশ ভবন পৌঁছে গেলাম তাদের কথা অনুযায়ী। অতএব মার্কেটে অনেক ভুয়ো উড়ো খবরকে ছড়িয়ে দেওয়া হচ্ছে এবং সোশ্যাল মিডিয়ায় কিন্তু অনেক এসব আবোল তাবোল প্রচার করা হচ্ছে, যার সঙ্গে বাস্তবের কোনো যোগ নেই। আমি যে খবরগুলো আপনাদের কাছে দিচ্ছি সেটা এটা আমার বক্তব্য নয়, এটা আমার কথা নয়, এটা আমরা আধিকারিক, বড় বড় উঁচু আধিকারিক, জয়েন্ট সেক্রেটারি, ডেপুটি সেক্রেটারি, তাদের কাছ থেকে যে তথ্যটা সোজাসুজি পাচ্ছি সেটাকেই কপি পেস্ট করে কিন্তু দিচ্ছি, যার মধ্যে কিন্তু কোনো ভেজাল নেই। অতএব আমি বেকার আশা আপনাদেরকে দেখাবো না যে কালকে অ্যাড বেরোবে, পরশুদিন অ্যাড বেরোবে, এই যে ফেব্রুয়ারি মাসের 20 তারিখে অ্যাড বেরোবে, এইসব ফালতু কথা বলে কোনো লাভ নেই, আলটিমেট কিছুই হবে না। কারণ এর আগে আপনারা জানেন যে অ্যাড বেরোনোর যে বিষয়টা সেটা বহুবার উঠেছে, কিন্তু আলটিমেট কোনো অ্যাডই আজ পর্যন্ত বেরোয়নি। এবং আজকেও অ্যাড বেরোবে বলে একটা শ্রেণী বলেছিল যে আসতে চলেছে, বিশেষ সূত্রে তাদের কাছে খবর আছে। তো আজকে 6 তারিখ হয়ে গেল, কিন্তু নোটিফিকেশান তো আপনারা কিছু দেখতে পারলেন না এবং হবেও না, সম্ভবও নয়। কারণ আমরা আজকে যা খবর নিয়ে এসেছি প্রাইমারি একদমই প্রাথমিক স্তরে সেখানেই পড়ে আছে, এখনও ল সেকশানে কিছুই তৈরি হয়নি। আপার প্রাইমারি কাজটা অনেকটা এগিয়ে গেছে, দ্রুত গতিতে এগোচ্ছে।
সেক্ষেত্রে সুবিধা আছে, এটা হতে পারে, কিন্তু হতে পারে মানে এই নয় যে ফেব্রুয়ারি মাসে হবে, ঠিক আছে, এতটাও ভাববেন না তাড়াতাড়ি। তো সেক্ষেত্রে এটুকুই আপডেট আছে। ও আর একটা বিষয় গুরুত্বপূর্ণ, যে একটা সূত্রে জানা গিয়েছিল যে আপার প্রাইমারি রিক্রুটমেন্ট রুলসের ক্ষেত্রে কিছু যে পিজি ডিপ্লোমা বা ডিএলএড, যেটা ডিএড স্পেশাল এডুকেশন, এদেরকে বঞ্চিত করা হবে। তো তারা যেন বঞ্চিত না হয় বা according to RCI guideline, RCI guideline 12, 14 এবং 21, এই তিনটে গাইডলাইনে যারা যারা এলিজেবল ভ্যালিড আপার প্রাইমারি ক্ষেত্রে, তারা যেন ভ্যালিডিটি পায় পিজি ডিপ্লোমা, ঠিক আছে। তো তাদের জন্য সম্পূর্ণ ডকুমেন্টস ওরিয়েন্টেশন করা হয়েছে, দেবুদাই করেছে এবং খুব সুন্দরভাবে করেছে। প্রত্যেক কটা ডকুমেন্টস একদম গুছিয়ে পরপর সিরিয়ালি দিয়ে এসেছে, যাতে এই রিক্রুটমেন্টে যদি বেরোয় অ্যাড, যাতে আর কোনো সমস্যা না হয়। তো সেক্ষেত্রে আশা করছি যে হয়তো হবে না, ওরা গুরুত্ব দিয়ে দেখবে বলেছে। প্রায় 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা আজকে আমাদের আধিকারিক 3-4 জনের সঙ্গে এই প্রায় 2.5 ঘন্টার ওপরেই হবে, ঠিক আছে, আমাদের কথা হয়েছে এবং সমস্ত কিছু মানে প্রোজ অ্যান্ড কনস যা হয় খুঁটিনাটি সমস্ত কিছুই বুঝিয়ে বলা হয়েছে। রিকোয়েস্ট করা হয়েছে যে তাড়াতাড়ি বেরোনোর জন্য, অনেকের বয়স বেরিয়ে যাচ্ছে। ও বয়সের বিষয়টা যেহেতু বললাম, একটা মনে পড়ে গেল যে যারা ইন সার্ভিস তারা তো 55 বছর পর্যন্ত পাচ্ছে, কিন্তু আগেরবার আমাদের যে আধিকারিক বলেছিল যে তারা একটা বয়সের ছাড়ের যে ব্যাপারটা তিনি নোটে রেখেছেন, যদি দেওয়া যায়, মনে হচ্ছে সেটা অ্যাপ্রুভড হয়নি, ঠিক আছে, মনে হচ্ছে সেটা অ্যাপ্রুভড হয়নি, মানে হয়নি মনে হয়, 40 বছরই হবে। অতএব যাদের বয়সের সমস্যা আছে তাদের আমি বলবো যে সুপ্রিম কোর্টে মুভ করতে হবে তাদের। তাদের সুপ্রিম কোর্টের যে ফাইনাল জাজমেন্ট হয় বা যে সামনে 14 তারিখে হিয়ারিং আছে, সেখানে মুভ করতে হবে, কারণ তাদের বয়সের ছাড় যদি না পায় তারা বঞ্চিত হয়ে যাবে, ঠিক আছে। তো এটা তারা একটু সিরিয়াসলি ভাবুক। আর আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে ডেপুটেশন দেওয়ার কথা, যাই হোক আমাদের স্পেশাল এডুকেটররা একটু বেশি বুদ্ধিমান, তার কারণ তারা ভাবে আমি কেন যাব, ওই তো দু একজন আছে তারা খোঁজ নিচ্ছে, তারা যাচ্ছে, ঠিক আছে, পেলে তো আমিও পাবো, সবাই বসতে পারবে। এই মানসিকতাটা আমাদের এই স্পেশাল ফিল্ডটাকে নষ্ট করে দিল। কারণ আপনি দেখছেন যে চারদিকে primary, upper primary, 9, 10, 11, 12-এর ছাত্ররা কীভাবে একসঙ্গে জোটবদ্ধ হয়ে লড়াইটা করছে, অনশন থেকে শুরু করে ধর্না থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং। আর আমাদের স্পেশাল টিচাররা ভাবছে বাড়িতে বসে থাকলেই হয়ে যাবে স্পেশাল টিচার রিক্রুটমেন্ট।
আর একটা শ্রেণী রয়েছে ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে, বিশেষ করে ফেসবুকে অপপ্রচার, বিনা পরীক্ষায় চাকরি পেয়ে যাব। ফেসবুকে আমি তাদেরকে অনুরোধ করছি যে তারা ফেসবুকে ওই আন্দোলন করে কিছু হবে না, ফেসবুক আন্দোলন করে কিছুই হবে না। তারা ফিল্ডে নামুক, আর নিজেদের মধ্যে যে কাদা ছোড়াছুড়িগুলো করছেন সেগুলো বন্ধ করুন। যে এফোর্টটা আপনি ফেসবুক বা এইসব কাদা ছোড়াছুড়ি করতে দিচ্ছেন, অন্তত দুদিন যদি বিকাশ ভবনে গিয়ে একটু আধিকারিকদের সাথে দেখা করে তাদেরকে একটু জোর করেন যে তাড়াতাড়ি করুন কাজটা, কেন আপনাদের ফাইল আটকে আছে, আমাদের ফাইলগুলো কেন এরকম মাসে মাসে আটকে থাকবে। কারণ আজকে আমরা একটা দারুণ উদাহরণ পেয়েছি যে আমরা 3 তারিখে 3/10-এ যে কাগজ জমা দিয়ে এসেছিলাম, ডেপুটি সেক্রেটারির কাছে আজ পর্যন্ত সেই কাগজ পৌঁছায়নি। এবং আজকে আমরা সেই কাগজ রিসেপশন অফিস থেকে ছতলা থেকে বার করে নিচে নিয়ে এসে পাঁচতলায় সেই আধিকারিককে দেখিয়ে সব কিছু তাকে বুঝিয়ে ডিটেলসে কাজ করে দিয়ে এসেছি। তার মানে এই এত মাস শুধু ফাইলটা পড়েই ছিল চাপা, তারা খুলেও দেখেনি। এটাই হচ্ছে বাস্তব সত্যি, ঠিক আছে। এবার এতে আপনি আমাকে কটু কথাই বলুন আর যাই বলুন, এটা পাল্টে যাবে না। এবার আপনারা ভাববেন কি করবেন। আপনারা স্পেশাল এডুকেটার, উচ্চশিক্ষিত, আপনারা নর্মাল টিচারদের থেকে বেশি শিক্ষিত স্পেশাল টিচার, তো সেহেতু দেখেন বাড়িতে বসে আন্দোলন করবেন, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টেলিগ্রামে আন্দোলন করবেন আর নিজেদের মধ্যে কাদা ছড়িছড়ি করবেন, নাকি দায়িত্ব নিয়ে রাস্তায় নেমে আধিকারিকদের সাথে কথা বলা বা ডেপুটেশনের ব্যবস্থা করবেন, সেটা তো আপনাদের উপর ডিপেন্ড করছে, আপনাদের সবার উপর ডিপেন্ড করছে। যাই হোক, সামনে আমাদের সুপ্রিম কোর্টের হিয়ারিং আছে, সকলের সহযোগিতা একান্ত কাম্য এবং আমি আশা করি যে এই সামনের একটা দুটো হিয়ারিংয়ের মধ্যেই আমাদের হয়তো কোনো একটা সুরাহা বেরিয়ে আসবে। এই বলেই আজকের বক্তব্য আমি শেষ করছি। নমস্কার।